উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচারের বিরুদ্ধে বহরমপুর থানা ঘেরাও করে বিক্ষোভ ও ডেপুটেশন প্রদান কর্মসূচি। মাস দেড়েক আগে দুর্নীতির তদন্তের জন্য উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালীর শাসক দলের ডাকাবুকো নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি পৌঁছলে তাদের উপর আক্রমণ করা হয়েছিল, মাথা ফেটেছিল ইডি আধিকারিকদের, পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের গায়ে হাত দেওয়া হয়েছিল। এই ঘটনার পর মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে এখনো গ্রেফতার করেনি স্থানীয় পুলিশ। একদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা উত্তপ্ত হলেও পুলিশ নিশ্চুপ ভূমিকা পালন করে চলেছে।
হচ্ছে বিগত এক মাস ধরে সন্দেশখালিতে মেয়েদের ওপর যে অত্যাচার হচ্ছে, শুধু সেই কেঁচো খুঁড়তে কেউটের মতো অবস্থা, যেখানে শেখ শাহজাহান, যেটা তৃণমূল, তথাকথিত তৃণমূল বীর আখ্যা দিয়েছে, যাকে বাদশা নাম দিয়েছে, তাকে ধরতে গিয়ে আমাদের ইডি এবং পুলিশদের এবং আপনাদের মতো যারা মিডিয়া আছে, সংবাদ মাধ্যম আছে, তাদেরকে যে অপমানিত হতে হয়েছে, তাদের মিডিয়াদের ক্যামেরা পর্যন্ত ভেঙে দিয়েছে, সেটা করতে গিয়ে আমরা দেখতে পেলাম কিভাবে সেখানে সন্দেশখালিতে কিভাবে মেয়েদেরকে অত্যাচার করা হয়, মেয়েদের মেয়েদেরকে কি করা হয়, আলাদা আলাদা রূপে দেখা যায়, কার বয়স বেশি কার বয়স কম। বিবাহিত মেয়েরা যখন আসে, আমরা সেই সংবাদ মাধ্যমেই জেনেছি, বিবাহিত মেয়েরা যখন আসে তখন নাকি স্বামীদের তাদের ওপর কোনো অত্যাচার থাকে না। শেখ শাহজাহান তাদের রানী করবে বলে পার্টি অফিসে নিয়ে যায় এবং যতক্ষণ না পর্যন্ত তাদের শারীরিক চাহিদা মেটে ততক্ষণ পর্যন্ত সেই মেয়েটিকে তাদেরই অধীনস্থ থাকতে হয়। এখানে তাদের বলতে কিন্তু এক এবং একমাত্র তৃণমূলদেরকেই বলা হচ্ছে। তো সেই কারণে যাতে ফার্দার এই ঘটনা না ঘটে এবং মেয়েদের যাতে যোগ্য মূল্য দেওয়া হয়, সেই জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন মহিলা মোর্চার তরফ থেকে গোটা রাজ্যব্যাপী আমাদের এই ডেপুটেশনের কাজ চলছে। ডেপুটেশনে আসলে আমাদের আইসি সাহেব কোনো কথাই বলতে পারেনি, উনি ছিলেন নিশ্চুপ। নিশ্চুপের কারণ আমরা জানি, কারণ আসলে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, এটাই তার নিশ্চুপতার একমাত্র কারণ।
ডেপুটেশনে যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে কি আপনারা বৃহত্তর
আমরা বৃহত্তর আন্দোলনে নেব। এটা তো শুধুমাত্র একটা ডেমো ছিল, আমরা এর পরবর্তীকালে গোটা ব্লক ওয়াইজ অঞ্চল ভিত্তিক ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে গিয়ে আন্দোলনে বসবো।
শেখ শাহজাহান ও তার দলের লোকেদের একের পর এক অত্যাচারের কথা সামনে আসছে। তার মধ্যে মারাত্মক এক অভিযোগ উঠেছে, মহিলাদের মিটিংয়ের নাম করে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে শ্লীলতাহানি ও জোর করে পার্টি অফিসে ডেকে ইচ্ছে মতন রাত্রিবাস করা। চাঞ্চল্যকর এই অভিযোগের ভিত্তিতে গোটা পশ্চিমবঙ্গ সহ মুর্শিদাবাদের বহরমপুরে বিজেপির মহিলা মোর্চা ও যুব মোর্চা একত্রিত হয়ে থানা ঘেরাও কর্মসূচি ও ডেপুটেশন প্রদান করে। পশ্চিমবঙ্গের মহিলাদের নিরাপত্তা ও সন্দেশখালীর ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে বহরমপুর থানা ঘেরাও ও ডেপুটেশন দেওয়া হয়।
ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
অবগত আছেন যে গত কয়েকদিন ধরে শেখ শাহজাহান ইস্যুতে যে সন্দেশখালীতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে সকালে একটা ফ্যামিলির কখনো দিনের বেলায় মায়েদেরকে নিয়ে যাওয়া, কখনো রাত্রিবেলায় মেয়েদেরকে নিজের সেই মায়ের মেয়েদেরকে নিয়ে গিয়ে পার্টি অফিসে আমোদ প্রমোদের ব্যবস্থা করতে হতো, নেতাদেরকে স্যাটিসফাই করতে হতো। এবং এইভাবে পার্টিকুলারলি সেই এলাকার সন্দেশখালীর মেনশান করে দিয়েছে পার্টিকুলারলি হিন্দু ঘরের মেয়েদেরকে সেখানে আমোদ প্রমোদের বস্তু হিসেবে তাদেরকে ব্যবহার করা হতো। এইভাবে তাদের দিনের পর দিন ধর্ষণ করে তাদেরকে শারীরিক সুখ যেভাবে তাদের নেতারা পেত, তার পরিবর তার প্রতিবাদে সেখানকার মহিলারা ঝাঁটা জুতো নিয়ে প্রতিবাদে রাস্তায় নেমেছে। এবং আমরা দেখলাম যে এই বাংলার পুলিশ যেখানে শাহজাহানকে প্রোটেকশান দিতে পারল দিল এবং শাহজাহানকে ধরতে পারলো না, সেখানে শাহজাহানের ডান হাত এবং বাম হাতের যখন মুরগি পোলট্রি ফার্ম পুড়িয়ে দেওয়া হলো, সেই পুলিশই বাংলার দেখলাম মুরগি ধরতে ব্যস্ত হয়ে গেল। যারা শাহজাহানকে ধরতে পারে না তারা তার ডান হাত বাঁ হাতের মুরগি ধরতে ব্যস্ত হয়ে গেল। এখন কালকে দেখলাম আমরা সেই জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে যারা প্রতিবাদে সামনে এসেছিল সেই মহিলাদেরকে দেখলাম কালকে গ্রেপ্তার করতে। এরই প্রতিবাদে আমরা আজকে যুব ভারতীয় জনতা যুব মোর্চা আজকে রাস্তায় নেমেছি। সেই সমস্ত মহিলাদের অবিলম্বে অবিলম্বে তাদেরকে ছাড়তে হবে এবং সেই এলাকা থেকে একশো চুয়াল্লিশ ধারা তুলতে হবে এবং এই শেখ শাহজাহান বাহিনী, শেখ শাহজাহান তথা শেখ শাহজাহান বাহিনীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা এই তৃণমূল সরকারকে নিতে হবে।